মহারাজ, আপনার কি মন খারাপ?
না, মন খারাপ হবে কেন?
না, মনে হয়েছে যে না আপনার মন খারাপ।
না না, মন খারাপ হবে কেন? তোমাকে পেয়ে তো আমি আনন্দিত।
সত্যি বলছেন মহারাজ, আমাকে পেয়ে আপনি সত্যি সত্যি আনন্দিত?
হ্যাঁ, আমি আনন্দিত, কারণ প্রজাদের সুখী তো আমার সুখ, তাই তো আমি তোমাকে অনেক আনন্দিত।
তাই?
তাহলে গান করি।
ঠিক আছে মহারাজ,
হ্যাঁ বলো।
যদি আনন্দিতই হয় তাহলে আমরা আজকে বিয়ের দিন একটু আনন্দ করি।
ঠিক আছে, তাই করো।
একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথা, একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গো। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথা, একলা পাইয়াছি হেতা পালাইয়া যাবে কোথা, চৌদিকে ঘিরিয়ার রাখবো, চৌদিকে ঘিরিয়ার রাখবো সব সখী গো। আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম। আতর চন্দন গোলাপ মারো বন্দের গালে, আতর চন্দন গোলাপ মারো বন্দের গালে, জিথায় আরাম সোনার জিথায় আরাম সোনার কই ঠিক আছে মহারাজ, তাই চলুন। বাহ, ভিখারির মেয়ে হয়ে কত সুন্দর সিংহাসনে বসে শুয়ে আছে। এই ভারী শখ সিংহাসনে বসা, তাই না? ভিখারির মেয়ে হয়ে তুই সিংহাসনে বসেছিস। ওঠ, ওঠ বলছি।
বোন, তুমি এসেছো কাল, আর আমি এসেছি আগে, তাই তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করতে পারো না বোন, এ তো ভারী অন্যায়।
আমি বলছি তুই এখান থেকে উঠবে কিনা?
না, কারণ এই সিংহাসনের উপর তোমার যতটা অধিকার আমারও ঠিক ততটাই অধিকার।
তাই নাকি? আমার যতটা অধিকার তোমারও ততটা অধিকার, তাই না?
হ্যাঁ।
কিন্তু তুমি কি এটা জানো যেই তোমাকে যে বিয়ে করেছে, খালি হাতে তোমাকে বিয়ে করেছে, আর আমাকে এই গোটা রাজ্যটা লিখে দিয়ে বিয়ে করেছে। তাই ওই সিংহাসনটা তোমার নয়, আমার। নেমে পড়ো, নেমে পড়ো বলছি।
না, আমি কিছুতেই নামবো না।
ঠিক আছে, তোমাকে এই সিংহাসন থেকে কি করে নামাতে হয় সেটা আমার ভালো করে জানা আছে।
আহ আহ আহ, মেরো না, মেরো না, ওগো আমার দিদি গো, ও দিদি, মেরো না মারে গো, ওগো আমার দিদি।
তোমাকে ছাড়বো না, না?
হাতে ধরি পায়ে বলি আমার দিদি গো, ও দিদি মেরো নায়া মারে গো, ও গো আমার দিদি গো। দাসী হয়ে থাকবো ও গো আমার দিদি গো, ও দিদি দিও না তা রাইয়া গো, ও গো আমার দিদি। দিদি গো,
তুই দাসী হয়ে থাকতে চাস?
তুমি আমাকে যা বলবে আমি তাই করব, তুমি আমাকে তাড়িয়ে দিও না।
শোন শোন আলো, তোকে তোকে কেন বিয়ে করেছে আগে জানিস?
কেন?
আর আমাকে কেন পরে বিয়ে করেছে সেটা কি তুই জানিস?
না
তোকে আগে বিয়ে করেছে আমার দাসীগিরি করবি বলে, তাই তোকে আগে বিয়ে করেছে আর আমাকে পরে বিয়ে করেছে।
দিদি গো, তুমি আমার সঙ্গে এমন ব্যবহার করো না। তুমি এই প্রাসাদের এক কোণে আমাকে তুমি তাড়িয়ে দিও না।
আমি তোর কোনো কথা শুনবো না, তুই এই প্রাসাদ থেকে বেরিয়ে যাবি কিনা বল? বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
তাই যাচ্ছি মীরা কুমারী, তাই যাচ্ছি, কিন্তু একটা কথা মনে রেখো, তুমি যতই ছলনা করো না কেন, কুমার আমার চিরদিন আমারই থাকবে। কুমারকে যদি আমি ভালোবেসে থাকি, কুমারকে তুমি আমার কাছ থেকে কোনোদিন কেড়ে নিতে পারবে না, কোনোদিন না, কোনোদিন না।
কুমারকে বলে আমি কেড়ে নিতে পারবো না। ওই কুমারকে কি করে কেড়ে নিতে হয় সেটা আমার ভালো করে জানা আছে। আর তোর মতো ভিখারিকে এই প্রাসাদ থেকে কিভাবে তাড়াতে হয় সেটাও আমার ভালো করে জানা আছে। এই কে আছিস? এই সিপাহীশালাকে ফাঁসিয়ে দে।
আমাকে কেন ডেকেছেন ছোট রানীমা?
শোনো দাসী, তুমি না এই পত্রখানা মহারাজকে দিয়ে বলবে ছোট রানী তোমাকে অন্তঃপুরে দেখা করতে বলেছে।
ঠিক আছে ছোট রানীমা, তাই হবে।
এবার আমি দেখব তুই এই প্রাসাদ থেকে যাবি কিনা। তোকে যে কিভাবে তাড়াতে হয় সে ষড়যন্ত্র আমার ভালো করে জানা আছে।
চিন্তা চিন্তা শুধু চিন্তা। আলোকে বিবাহ করে যখন আমি এই সংসার শুরু করেছি তখন আমি সুখে শান্তিতে বসবাস করেছিলাম। আর মীনা কুমারীকে বিবাহ করার পর থেকে এই রাজ্যের সুখ শান্তি চলে গেছে, প্রজাদের মুখের হাসিগুলো সব আস্তে আস্তে চলে গেছে। সকল রাজ্যের প্রজারা প্রজাদের মধ্যে নেমে এসেছে দুঃখের বোঝা, আর চতুর্দিক থেকে রাজ্যটাকে যেন গ্রাস করে ফেলেছে। আর দূর থেকে আমায় কে যেন ডেকে ফেলছে, ওরে প্রেম তুমি চলে এসো, দূরে বহু দূরে।
মহারাজ, মহারাজ, এই নিন আপনার একখানা পত্র, ছোট রানীমা দিয়েছে।
কি দাসী? দাসী, তোমার ছোট রানী কি আরো কিছু বলেছে?
বলুন মহারাজ। জি মহারাজ, উনি আপনাকে তার কক্ষে দেখা করতে বলেছে।
শোনো দাসী, তোমার ছোট রানী গিয়ে বলবে এটা ছেলে খেলা নয়, এটা হয়েছে রাজ্য পরিচালনা।
বলুন।
আমি তার হাতের পুতুল নাই, যখন যেমনি খুশি তেমনি আমাকে নাচাবে। যাও তোমার ছোট রানী গিয়ে গিয়ে বলবে সে আমার কাছে চেয়েছিলে রাজ্য, আমি তাকে লিখে দিয়েছি রাজ্য, সে আমাকে চাইনি, আর কোনোদিন সে আমাকে পাবেও না।
ঠিক আছে মহারাজ।
যাও। ওগো নারায়ণ, পিতার দেওয়া অর্পিত দায়িত্ব আর এই রাজ সিংহাসনের মান মর্যাদা আমি যেন রক্ষা করতে পারি, তুমি আমার সহায় থেকো নারায়ণ, তুমি আমার সহায় থেকো।
দাসী সেই কখন গেছে, এখনো দাসী ফিরে এলো না, আমি কিছু বুঝতে পারছি না।
রানীমা, আমি ফিরে এসেছি।
হ্যালো,
দাসী, তুমি ফিরে এসেছো?
জি ছোট রানীমা।
শোনো, এই পত্রখানা তুমি ওই সেনা, এই মহারাজ কি তোমাকে কিছু বলেছে?
বলেছে ছোট রানীমা, বলেছে আপনি চেয়েছেন রাজ্য, আপনাকে দিয়েছে রাজ্য, আপনি তাকে চাননি, আর কোনোদিন পাবেন না।
কি বলেছে? তাই নাকি? ঠিক আছে, তুমি এই পত্রখানা নাও, এই পত্রখানা নিয়ে সেনাগরে সেনার হাতে দিয়ে বলবে ছোট রানী তোমাকে অন্দর মহলে দেখা করতে বলেছে।
ঠিক আছে ছোট রানীমা, তাই হবে।
সাবধান, হুঁশিয়ার। বলুন ছোট রানী, আমাকে কেন স্মরণ করেছেন?
আমি আপনাকে স্মরণ করেছি একটা কাজের জন্য।
বলুন কি কাজ?
কাজটা হলো, আপনি মহারাজকে গিয়ে বলবেন আলো দুচ্চরিত্রা।
মাফ করবেন ছোট রানী, মহারানীকে বলুন, আপনি যে কথা বলেছেন সে কথা আমি বলতে পারবো না, আপনি আমাকে অন্য আদেশ দেন।
সেনাপতি সাহেব, সেনাপতি সাহেব, আপনি কি জানেন এই কাজের বিনিময়ে আপনি কি পেতে পারেন?
বলুন। হ্যাঁ বলুন, এই কাজের বিনিময়ে কি পেতে পারি?
এই কাজের বিনিময়ে আপনি যদি একথা মহারাজকে বলতে পারেন, তাহলে এই কাজের বিনিময়ে
বলুন।
আপনি পাবেন আমার নামে দেওয়া এই সমস্ত রাজ্য, আর তার সঙ্গে পাবেন,
হ্যাঁ বলুন, তার সঙ্গে। হ্যাঁ বলুন।
এই মীনা কুমারীর লাবণ্য রূপ ও যৌবন।
ঠাকুর, একদিকে পাপ সাগরে ডুবে পড়ে মরতে হবে, অন্যদিকে সুদবক্ষা নারী, এই জীবনে আশা কি করতে পারি? কিন্তু ভাবছি আমি এগিয়ে যাব না পিছিয়ে যাব, ভাবছি এগিয়ে যাব না পিছিয়ে যাব, কিন্তু
কি ভাবছেন সেনাপতি সাহেব?
হ্যাঁ, আপনার প্রস্তাবে আমি রাজি আছি।
সত্যি বলছে?
হ্যাঁ সত্যি বলছি। এবার আমি
না ফিরে মার যাহার আবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে, জীবনে তাকে আর পাবো না ফিরে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। নীর ভেঙে পাখি গেছে উড়ে, আমার হৃদয় মরু ভূমি করে। আর যদি কখনো আসে ফিরে, রাখবো তাকে বুকের নীড়ে। আমার যাহার আবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে।
বেদনা ভরা বুক কেঁদে মরে, আমি কোথায় তারে পাবো খুঁজে। বেদনা ভরা মন কেঁদে মরে, আমি তাকে কোথায় পাবো খুঁজে। আবার যদি কোনোদিন আসে ফিরে, রাখবো তাকে হৃদয় নীড়ে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। আমার যা হারাবার গেছে হারিয়ে, জীবনে তাকে আর পাবো না ফিরে। অসাধ্য অন্ধকার কেন? কে আছো? আলোটা জ্বালিয়ে দাও, জ্বালিয়ে দাও।